Morning P M two class. আমরা প্রিভিয়াস এই পদার্থের ভৌত রাসায়নিক ধর্মসমূহের ক্লাসে তড়িৎ বিশ্লেষণ সম্বন্ধে জেনেছিলাম। সেখানে ধাতব পরিবাহী আর তড়িৎ বিশ্লেষণ যে পরিবাহী যেটা হচ্ছে তাদের পার্থক্য জেনেছিলাম। আজকে ক্লাসে আজকে আমরা যে আজ যে জিনিসগুলো জানবো সেগুলো হচ্ছে যে জলের তড়িৎ বিশ্লেষণ করলে আমরা কি কি পদার্থ উৎপন্ন হতে দেখব। এছাড়া আর কি দেখব, তড়িৎ লেপন পদ্ধতি, মানে কোনো ধাতু বা ধাতু সংকর আছে কম নিকৃষ্ট মানে মানে কম দামি ধাতু বা ধাতু সংকর আছে, তার উপরে বেশি দামি যেমন সোনা বা রূপো, এসবে যদি আমরা তড়িৎ লেপন করি সেই ধাতুর উপরে বা সেই ধাতু সংকরের উপরে, সেইটা কীভাবে করতে পারি, এইসব জিনিসগুলো বা অর্থাৎ তড়িৎ বিশ্লেষণের যে প্রয়োগ আমাদের বাস্তব জীবনে যে প্রয়োগ যেগুলো আছে সেগুলো সম্বন্ধে আজকে ক্লাসে আমরা আলোচনা করব। আমাদের আজকে প্রথমে যে টপিকটা হবে সেটা কি, প্লাটিনাম তড়িৎদ্বারের সাহায্যে অ্যাসিড মিশ্রিত জলের তড়িৎ বিশ্লেষণ। তো জল যেটা নর্মাল জল থাকছে, বিশুদ্ধ জল যেটা থাকছে সেটা কি করছে, খুব অল্প পরিমাণে এইচ প্লাস এবং ওএইচ মাইনাস আয়ন উৎপন্ন করছে। এইচ টু ও কি উৎপন্ন করছে, এইচ প্লাস আর ওএইচ মাইনাস, সেটা কি খুব অল্প পরিমাণে। সেই জন্য কি হচ্ছে, বিশুদ্ধ জল যেটা হচ্ছে সেটা হচ্ছে তড়িৎ প্রবাহের জন্য কুপরিবাহী। সেই জন্য কিন্তু এখানে যদি সামান্য H two S O four বা এনএওএইচ বা এইচসিএল এই অ্যাসিডগুলো মিশিয়ে দেওয়া হয়, তাহলে কি হবে, জলে এই অ্যাসিডগুলো মিশিয়ে জলে যদি আমরা সমপ্রবাহ তড়িৎ চালনা করি তাহলে কি হবে, জলের মধ্যে দিয়ে তড়িৎ বিশ্লেষণ হবে। তড়িৎ কি উৎপন্ন হবে, এটা উৎপন্ন মানে এই তড়িৎ চালনা করলে সমপ্রবাহ ক্যাথোডে হাইড্রোজেন উৎপন্ন হবে আর অ্যানোডে অক্সিজেন উৎপন্ন হবে। এটা মনে রাখার সুবিধা হলো অ্যানোডে কি হচ্ছে, অ্যানোড অক্সিজেন, অ থেকে অ আসছে, আর তাহলে এটা মনে থাকলে আমার ক্যাথোডে কি হচ্ছে, হাইড্রোজেন উৎপন্ন হচ্ছে। তো এখানে আমরা এটা প্রমাণ মানে এটা যে জলের তড়িৎ বিশ্লেষণ করলে যে হাইড্রোজেন এবং অক্সিজেন উৎপন্ন হচ্ছে সেটা কি করবো, একটা ইউ আকৃতির মোটামুটি একটা ইউ আকৃতির একটা যে ইউ আকৃতির একটা ভোল্টমিটার নিয়ে নেবো। এই ইউ আকৃতির ভোল্টমিটারে এটা একটা এই ফানেলের মতো আছে, এর এখানে কি হচ্ছে, এটাকে আমি একটা, এটা হচ্ছে প্লাটিনাম তড়িৎদ্বার, এর মধ্যে বসানো আছে। তো এটাকে ক্যাথোড, এটাকে অ্যানোড নিয়েছি আমরা। এখানে কি হয়েছে, স্টপ কক লাগানো আছে যাতে কি হচ্ছে গ্যাসটা বেরিয়ে যেতে না পারে, যে গ্যাসটা বের হবে। তো এর মধ্যে যদি এখন জল দেওয়া হয়, H two S O four মিশ্রিত এর মধ্যে জল দেওয়া হলো, তো এই H two S O four জল মানে মিশ্রিত জল, এই অ্যাসিড জল এর মধ্যে দিয়ে যদি এখন এরপর সমপ্রবাহ তড়িৎ চালনা করা হয়, তাহলে আমরা কি দেখতে পাবো যে এখানে ক্যাথোডে কি হচ্ছে, হাইড্রোজেন উৎপন্ন হচ্ছে, ক্যাথোডে হাইড্রোজেন উৎপন্ন হচ্ছে, আর অ্যানোডে কি হচ্ছে, অক্সিজেন উৎপন্ন হচ্ছে। আরেকটা যেটা মজার জিনিস দেখতে পাবো যে ক্যাথোডে যে হাইড্রোজেনটা উৎপন্ন হচ্ছে তার পরিমাণ কিন্তু অনেক বেশি অক্সিজেনের থেকে। এখানে কি হবে, হাইড্রোজেন, এখানে অক্সিজেন। আমি এখানে এইচ টু ও টু লিখে রাখলাম বোঝার সুবিধার জন্য। এখানে হাইড্রোজেন উৎপন্ন হচ্ছে, এখানে অক্সিজেন উৎপন্ন হচ্ছে। তাহলে ক্যাথোডে আমরা কি বলতে পারি, ক্যাথোডে যেটা হচ্ছে, ক্যাথোডে এইচ প্লাস আয়ন কি করছে, এখান থেকে ই নিচ্ছে, নিয়ে এইচ উৎপন্ন করছে, এটা হচ্ছে বিজারণ হচ্ছে। তো এখান থেকে এইচ প্লাস এইচ মিলে কি হচ্ছে, এইচ টু গ্যাস উৎপন্ন করছে, হাইড্রোজেন উৎপন্ন করছে। অ্যানোডে কি হচ্ছে, অ্যানোডে যেটা হচ্ছে ওএইচ মাইনাস এ কি করছে, ইলেকট্রনকে বর্জন করছে, বর্জন করে কি হচ্ছে, ওএইচ হচ্ছে। এখানে কি হচ্ছে, জারণ, যেহেতু ইলেকট্রন বর্জন করছে, তাহলে এখানে চারটে ওএইচ মিলে কি হচ্ছে, ফোর ওএইচ থেকে কি হচ্ছে, two H two plus O two, এটা অক্সিজেন উৎপন্ন হচ্ছে। আর দ্রবণে কি হচ্ছে, দ্রবণে আমরা কি বলতে পারি, দ্রবণে আমার কি ছিল, দ্রবণে ছিল আমরা H two S O four. তা H two S O four কী হচ্ছিল, H two plus ion plus S O four, এটা ছিল টু মাইনাস, এটা কি হচ্ছে H two S O four. তাহলে কি হচ্ছে, এটা দ্রবণে আমার H two S O four মানে অবিকৃত অবস্থায় থাকছে, আর কিন্তু এটা কি হচ্ছে, ক্যাথোডে আমার হাইড্রোজেন উৎপন্ন হচ্ছে। তড়িৎ বিশ্লেষণের ফলে এখানে যে হাইড্রোজেনটা উৎপন্ন হচ্ছে তার যে আয়তন হবে, এখানে উৎপন্ন হচ্ছে হাইড্রোজেন, তো হাইড্রোজেনের যে আয়তন হবে, হাইড্রোজেনের আয়তন যা হবে, এখানে অক্সিজেন আয়তনটা কী হবে, অর্ধেক হবে। তো অর্থাৎ অ্যানোডের যে গ্যাস উৎপন্ন হচ্ছে, ক্যাথোডে যে গ্যাস উৎপন্ন হচ্ছে, অ্যানোডে তা হচ্ছে কি, অ্যানোডের গ্যাস হচ্ছে ক্যাথোডের গ্যাসের অর্ধেক, আয়তনের অর্ধেক, আয়তনের অর্ধেক। অর্থাৎ এখানে যদি দু আয়তনে হাইড্রোজেন উৎপন্ন হয়, তাহলে এখানে এক আয়তন অক্সিজেন উৎপন্ন হবে। এখন এই যে হাইড্রোজেন এবং অক্সিজেন উৎপন্ন হচ্ছে, আমরা এই গ্যাসটা শনাক্ত করবো কী করে? আমরা এই গ্যাসটাকে যদি একটা জারের মধ্যে সংগ্রহ করে নিই, সেখানে যদি একটা জ্বলন্ত পাট কাঠিকে ঢোকাই, তা কী দেখবো? গ্যাসটা নীল শিখায় জ্বলছে এবং যে গ্যাসটা উৎপন্ন হচ্ছে তাকে যদি স্বচ্ছ চুনজলের মধ্যে দিয়ে চালনা করি, দেখবো কি চুনজলটা ঘোলা হয়ে গেল। আর এই অ্যানোডের যে গ্যাসটা থাকছে সেটাকে যদি একটা বিকারের মধ্যে নিই, এখানে যদি বর্ণহীন নাইট্রিক অক্সাইডের সংস্পর্শে নিয়ে আসি এই গ্যাসটাকে, কি দেখবো? বাদামি বর্ণের নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করছে। তাহলে আমরা কি বলতে পারি? এই গ্যাসটা হচ্ছে অক্সিজেন। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারছি? জলের মধ্যে কি থাকে? হাইড্রোজেন এবং আয়তন থাকে, অক্সিজেন থাকে, হাইড্রোজেন এবং অক্সিজেন থাকে, এবং এরা টু is to one অনুপাতে এই যৌগটা উৎপন্ন করে হাইড্রোজেন এবং অক্সিজেনের মিলিয়ে। আমাদের নেক্সট টপিক যেটা, সেটা কি হচ্ছে? কপার তড়িৎদ্বারের সাহায্যে কপার সালফেটের দ্রবণে তড়িৎ বিশ্লেষণ। এখানে কি হয় যে কপার সালফেটের যে দ্রবণটা সেটা কি হচ্ছে? C U two plus ion plus S O four two minus আয়নও ভাঙছে, S O four two minus আয়নও ভাঙছে, আর কি হচ্ছে? এইচ টু ও ভাঙছে, H plus ion plus OH minus আয়নে। এখন যে এক্ষেত্রে তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে কী করা হয়েছে, যে দুটো তড়িৎদ্বার নেওয়া হয়েছে সেগুলো কপারের। তো কপারের তড়িৎদ্বারে যে ক্যাথোড যেটা থাকছে, ক্যাথোডে কি হচ্ছে, এই সিইউ টু প্লাস আয়ন এবং এইচ প্লাস আয়ন যাচ্ছে ক্যাথোডের দিকে। কেন যাচ্ছে? কারণ ক্যাথোডে থাকছে নেগেটিভ ইলেকট্রন। তো এরা কি করছে, এই সিইউ টু প্লাস আয়ন যাচ্ছে এবং এইচ প্লাস আয়ন যাচ্ছে, এরা কি যাচ্ছে বিজারিত হওয়ার জন্য, কারণ এরা ইলেকট্রনের ইলেকট্রন নিয়ে বিজারিত হবে। কিন্তু এই কপারের যে বিজারিত হওয়ার ক্ষমতা যেটা, সেটা হচ্ছে এইচ প্লাস আয়নের থেকে অনেক বেশি। সেই জন্য ক্যাথোডে কি হচ্ছে, সিইউ টু প্লাস দুটো ইলেকট্রন গ্রহণ করে সিইউ ধাতব কপারে পরিণত হচ্ছে। এই যে এই ধাতব কপারটা কি হচ্ছে, ওই তড়িৎদ্বারটা যেটা আছে তাতে জমা হচ্ছে। আর অ্যানোডে কি হচ্ছে, অ্যানোডে আমাদের S O four two minus ion যাচ্ছে এবং ওএইচ মাইনাস আয়ন ওএইচ মাইনাস আয়নও যাচ্ছে। এরা কি করে, এরা যায় কপার যে অ্যানোড তড়িৎদ্বারটা আছে সেখানে এরা কি জন্য যাচ্ছে, জারিত হওয়ার জন্য, কারণ এরা সবই নেগেটিভ, এও নেগেটিভ এও নেগেটিভ, কিন্তু তড়িৎদ্বারটা কি হচ্ছে কপারে থাকছে। সেই কপারটা কি করছে, এদের থেকে বেশি জারিত হওয়ার প্রবণতাটা বেশি, সেই কারণে কি করছে, এ ইলেকট্রন বর্জন করে সিইউ টু প্লাস আয়নে পরিণত হয়ে যাচ্ছে, দিয়ে কি হচ্ছে দ্রবণে মিশে যাচ্ছে। তো তার ফলে কি হচ্ছে, ক্যাথোডে যে ধাতব কপারটা যেটা জমা হচ্ছে সেটা কি হচ্ছে, তার ফলে কি হচ্ছে, এতে আয়ন মানে যে দ্রবণটা ছিল তাতে আয়নটা সিউ টু সিউ প্লাসের টু প্লাসের আয়নটা কমে যাওয়ার প্রবণতা থাকতো। কিন্তু এখানে কি হচ্ছে, কপারটা যে তড়িৎদ্বারটা আছে সেটা ক্রমশ ক্ষয়প্রাপ্ত হতে হতে সে আয়নটার মধ্যে সেই সমতাটা বজায় রাখছে তা। এবং এখানে কি হচ্ছে, আমার কপারের যে ক্যাথোডের তড়িৎদ্বারে ninety nine point nine nine percent বিশুদ্ধ ধাতব কপার আমরা পেয়ে পেয়ে যাচ্ছি ওর মধ্যে। এরপর আমরা যেটা জানবো, তড়িৎ বিশ্লেষণের প্রয়োগ কী কী আছে। ধাতু নিষ্কাশনে, ধাতুর পরিশোধনে আমরা এই কি তড়িৎ বিশ্লেষণের প্রয়োগ দেখতে পাই। কী কী ধাতু নিষ্কাশন করা হয়? Sodium, potassium, calcium, aluminium, magnesium, এইসব যে ধাতুগুলো আছে এই ধাতুগুলো নিষ্কাশন করা হয় এই তড়িৎ বিশ্লেষণ প্রয়োগের সাহায্যে। এখন অ্যালুমিনিয়ামে যদি ধাতু নিষ্কাশন করা হয় তাহলে কি হচ্ছে, নশো থেকে নশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কি হচ্ছে, sixty percent cryolite N A three L F six, আচ্ছা টোয়েন্টি পার্সেন্ট ফ্লুওস্পার, সেটা কি সিএ এফ টু, এবং টোয়েন্টি পার্সেন্ট বিশুদ্ধ অ্যালুমিনা, একদম পিওর অ্যালুমিনা, অ্যালুমিনা, সেটা হচ্ছে A L two O three. তো এই মিশ্রণের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ করা হচ্ছে। আর কি হচ্ছে, একটা স্টিলের নির্মিত একটা ট্যাঙ্কের মধ্যে নেওয়া হচ্ছে, পুরো ভেতরটা কি থাকছে, গ্রাফাইট বা গ্যাস কার্বনের আস্তরণ করা থাকে, সেটা হচ্ছে ক্যাথোড হিসাবে ব্যবহৃত হয়। আর অ্যানোড হিসাবে যেটা ব্যবহৃত হচ্ছে সেটা হচ্ছে কয়েকটা অনুভূমিক কপার দণ্ডের সাহায্যে এ কয়েকটা গ্যাস মানে কার্বন দণ্ড ঝোলানো থাকে, সেটা হচ্ছে অ্যানোড রূপে ব্যবহার করা হচ্ছে। তাহলে এখানে এল টু ও থ্রি থেকে কী কী আসছে, এখানে এখানে যেটা আসছে এল থ্রি প্লাস, এখানে three O two minus, sorry এখানে মাইনাস আয়ন উৎপন্ন হচ্ছে। এখন এই two A L three plus কী করছে, ছটা ইলেকট্রন নিচ্ছে, ইলেকট্রন নিয়ে কী উৎপন্ন হচ্ছে, অ্যালুমিনিয়াম উৎপন্ন করছে, এটা কি হচ্ছে বিজারণ। আর থ্রি ও টু মাইনাস কী করছে, ছটা ইলেকট্রন ছেড়ে দিচ্ছে, দিয়ে উৎপন্ন করছে এখানে থ্রি ও জায়মান অক্সিজেন। সেই থ্রি ও থ্রি এ টু উৎপন্ন করছে, অক্সিজেন উৎপন্ন করছে। তাহলে এখানে কি হচ্ছে, বিশুদ্ধ অ্যালুমিনিয়াম উৎপন্ন হচ্ছে। এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে তড়িৎ লেপন পদ্ধতি। তড়িৎ লেপন পদ্ধতি কোনটা হচ্ছে, যে যে রাসায়নিক পদ্ধতিতে কোনো নিকৃষ্ট মানের ধাতু বা ধাতু সংকরের উপরে কোনো উৎকৃষ্ট মানের কোনো ধাতুর যে প্রলেপ দেওয়া হচ্ছে, মানে নিরবিচ্ছিন্ন একটা প্রলেপ দেওয়া হচ্ছে, তাকে বলা হচ্ছে তড়িৎ লেপন। তার ফলে কি হচ্ছে, যখন এই তড়িৎ লেপন করা হচ্ছে তখন আমরা যখন কপার সালফেটের দ্রবণে যখন দেখলাম, যেটা পড়ছিলাম, তখন কি হচ্ছে, অ্যানোডের যে দ্বন্দ্ব থাকছে সেটা আস্তে আস্তে ক্ষয়ে যাচ্ছে, আর ক্যাথোডটা কি হচ্ছে, কপারটা হচ্ছে ক্যাথোডে বিশুদ্ধ কপারটা গিয়ে জমা হচ্ছে। ঠিক সেই রকমই যখন এই তড়িৎ লেপন করা হচ্ছে তখন ক্যাথোডে যে নিকৃষ্ট মানের ধাতু বা ধাতু সংকটটা যেটা থাকছে, মানে যার উপরে তড়িৎ লেপনটা করা হবে, সেটাকে কী হচ্ছে, ক্যাথোডে রাখা হচ্ছে। এবং যে ধাতুটার বা যে উৎকৃষ্ট মানের ধাতুটার তড়িৎ লেপন করছি, মানে যেটা, সেটা কি হচ্ছে, উৎকৃষ্ট মানের ধাতুটা অ্যানোডে রাখা হচ্ছে, এবং যে জলীয় দ্রবণ যেটা থাকছে, মানে যে দ্রবণটা যেটা, জলীয় দ্রবণ ঠিক না, যে দ্রবণটা যেটা থাকছে সেটা হচ্ছে ওই অ্যানোডটা, মানে অর্থাৎ অ্যাকচুয়ালি যে ধাতুটার প্রলেপ দেওয়া হবে সেইটার কোনো জলীয় দ্রবণ তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসাবে ব্যবহার করা হচ্ছে। আমরা যখন কপার সালফেট দ্রবণের তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিটা দেখলাম, সেখানে গিয়ে দেখলাম অ্যানোডটা আস্তে আস্তে ক্ষয়ে যাচ্ছে এবং কি হচ্ছে, কপারটা ক্যাথোডে গিয়ে আস্তে আস্তে জমা হচ্ছে। তো তড়িৎ লেপনের ক্ষেত্রে যে নিকৃষ্ট মানের ধাতু বা ধাতু সংকটার উপরে তড়িৎ মানে উৎকৃষ্ট মানের ধাতুটার প্রলেপ দেওয়া হবে, সেই নিকৃষ্ট ধাতুটাকে কি হচ্ছে, ক্যাথোডে রাখা হচ্ছে, যার উপর প্রলেপটা পড়বে, এবং যেটার প্রলেপ দেওয়া হবে সেটা কি হচ্ছে, অ্যানোডে রাখা হচ্ছে। তার ফলে কী হবে, সেটা ক্ষয়ে ক্ষয়ে প্রলেপটা ক্যাথোডে গিয়ে পড়বে, এবং যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ যেটা রাখা হচ্ছে ওই যে উৎকৃষ্ট মানের যে ধাতুটা থাকছে তারই কোনো দ্রবণ থাকছে। যার ফলে কী হচ্ছে, এই সমতাটা যেভাবে ওখানে সিউ কপারে যেমন সমতাটা বজায় থাকছিলো ইলেকট্রনের যে বিজারণ জারিত হয়ে, তো এখানেও কী করবে, সেই সমতা বজায় থাকবে, যার ফলে কী করবে, পদ্ধতিটা নিরবিচ্ছিন্নভাবে চলতে থাকবে। গোল্ড প্লেটিং কখন করছি, গোল্ড প্লেটিং কোনো এক ধাতুর উপরে যদি সোনার আমরা প্রলেপ দিতে চাই তাহলে কি হচ্ছে, ক্যাথোডে কী থাকবে, ক্যাথোডে যেটা থাকবে সেটা হচ্ছে নিকৃষ্ট মানের যে ধাতু বা ধাতু সংকটটা থাকবে, এটা হচ্ছে ক্যাথোডে থাকবে। অ্যানোডে কি থাকবে, অ্যানোডে গোল্ড, আর তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি থাকবে, এটা গোল্ডের কোনো দণ্ড বা কোনো পাত, গোল্ডের হবে সেটা। তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে কি থাকবে, পটাশিয়াম হাইড্রোজেন ফসফেট, এটা থাকছে।
আর কি থাকছে? Potassium carbonate K two C O three, potassium carbonate. আর এর সাথে কি থাকছে, কি মেশানো থাকছে? পটাশিয়াম অরো সায়ানাইড, সায়ানাইড থাকছে এ ইউ। এই তিনটের মিশ্রণ থাকছে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসাবে। এই তিনটের কি হবে? দ্রবণ। আর ক্যাথোডে কি বিক্রিয়া হবে? A U plus plus E হয়ে এটা হবে এ ইউ, এটা হবে বিজারণ, আসলে এটা বিজারিত হবে। আর এখানে কি হবে? এ you minus ই, এখান থেকে এ you plus ion উৎপন্ন হবে, এটা হবে জারণ। আর এখন যদি সিলভার প্লেটিং করি তাহলে আমার কী কী লাগবে? সিলভার প্লেটিং করলে ক্যাথোডে নিকৃষ্ট মানের ধাতু বা ধাতু সংকর, নিকৃষ্ট মানের ধাতু বা ধাতু সংকর। আর অ্যানোডে কী হবে? বিশুদ্ধ সিলভারের দণ্ড, বিশুদ্ধ সিলভারের দণ্ড, এটাও হবে বিশুদ্ধ গোল্ড। আর তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কী দ্রবণ থাকবে? তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসাবে কি থাকবে? তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসাবে যেটা থাকছে potassium cyanide K C N, potassium carbonate, potassium carbonate K two C O three, এটা থাকবে। আর থাকবে পটাশিয়াম, এখানে কি ছিল? সোনার পটাশিয়াম অরোসায়ানাইড এখানে থাকবে, সিলভারের মানে এজির থাকবে পটাশিয়াম আর্জেন্টোসায়ানাইড, আর্জেন্টো সায়ানাইড, সেটা কি থাকছে? কে এজি K A G C N whole two, এটা হচ্ছে পটাশিয়াম আয়োডোসাইনাইড, এই তিনটের মিশ্রিত দ্রবণ। তাহলে এখানেও কী হবে, ক্যাথোডে যে বিক্রিয়াটা যেটা হবে এজি প্লাস প্লাস ই হবে, এখানে উৎপন্ন হবে এজি, এটা হবে বিজারণ। আর এখানে কি হবে এজি মাইনাস ই, এখানে এটা হবে এজি প্লাস জারণ। এটা গেল আমাদের তড়িৎ লেপন পদ্ধতির গোল্ড প্লেটিং এবং সিলভার প্লেটিং।